হাজেরা ভিশন ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মহিউদ্দিন হাজির হয়েছি আপনাদের সামনে। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই হাজেরা ভিশন ইউটিউব চ্যানেল দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দর্শক বন্ধু, আপনারা আমার এই হাজেরা ভিশন ইউটিউব চ্যানেলে বিভিন্ন ধরনের খামার, ক্ষেত, বিভিন্ন জায়গার প্রতিবেদন দেখেছেন, বিভিন্ন চাষাবাদের ভিডিও দেখেছেন। আজকে আমি এমন এক জায়গায় দাঁড়িয়ে রয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি এটা শুধুই জঙ্গল। আর এই জঙ্গলে আজকে আসার কারণ, আমার ডানে বামে সামনে পেছনে যতগুলো সুন্দর সুন্দর সাদা ফুল দেখতে পাচ্ছেন, এগুলো ফুল কিন্তু অযত্নেই বেড়ে ওঠা সুন্দর একটি ফুল। অনেকে বলে যে যত্নের অভাবে বেড়ে ওঠা যায় না, এখান থেকে প্রমাণিত হয় যে অযত্নের মাঝেই কিন্তু সুন্দর করেই বেড়ে ওঠা যায়। আপনারা হয়তো দেখছেন এখানে শুধু অসংখ্য সাদা সাদা ফুলে ছেয়ে গেছে। এই অসংখ্য সাদা সাদা ফুলে কখন ছেয়ে যায়? আপনি যখন কোনো ফুল চাষ করবেন সেই ক্ষেত্রে ফুল চাষে কিন্তু আপনাকে সার দিতে হয়, কীটনাশক ব্যবহার করতে হয়, বা এগুলো গাছ যাতে কেউ নষ্ট করতে না পারে এই কারণে আপনাকে নেট অথবা জাল দিয়ে সুন্দর করে ঘেরাও করে রাখতে হয়, যাতে এই ফুলগুলোর গাছগুলো কিন্তু নষ্ট না করতে পারে। তারপরেই কিন্তু ফুলের খুব সুন্দর কিন্তু একটা চাষ হয়, পর্যাপ্ত পরিমাণ, অতএব প্রচুর পরিমাণ ফুল ধরে। কিন্তু এটি সম্পূর্ণ ভিন্ন ধরনের। দেখতে পাচ্ছেন এই গাছগুলোতে নেই কোনো সার কীটনাশক, এই গাছগুলোতে নেই কোনো ঔষধ প্রয়োগ, এই গাছগুলোতে নেই কোনো বেড়া দেওয়ার ব্যবস্থা বা নেট অথবা জাল দিয়ে ঘেরার ব্যবস্থা। তারপরেও এত সুন্দর চোখ ধাঁধানো ফুল এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এই কারণে আজকে এই ভিডিও আপনাদের মাঝে আমি তুলে ধরেছি যে সম্পূর্ণ অযত্নের মাঝেই এই ফুলগুলো হয়েছে। এখানে অসংখ্য ফুল রয়েছে, অসংখ্য, যেগুলো দেখলে আপনাদের মন ভরে যাবে। আমি দেখছি, এই যে দেখুন আমার যে ফুলগুলো, আপনারা যে ফুলগুলো দেখতে পাচ্ছেন এই ফুলগুলো এত সুন্দর। এখানে যদি আপনারা সরাসরি চোখ দিয়ে দেখতে চান তাহলে সরাসরি এসে দেখলে আপনাদের মন আরো ভরে যাবে। আমি বুঝতেছি না যে আমার ক্যামেরায় কতটুকু কভার হচ্ছে এই ফুলগুলি। যখন নিজ চোখে দেখবেন তখন আপনাদের মন আসলেই ভরে যাবে এবং আপনাদের মনের মধ্যে প্রশ্ন জেগে উঠবে যে অযত্নেই বেড়ে ওঠা এই ফুলগুলি কেনই বা এত সুন্দর। অবশ্যই এই ভিডিওটি শেয়ার করে অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন, যাতে সবাই জানতে পারে, বুঝতে পারে যে অযত্নতেও বেড়ে ওঠা যায় এবং অযত্নেতেও নিজেকে সুন্দর রেখে বেড়ে ওঠা যায় এবং এত সুন্দর অযত্নেতেও ফুল হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও অন্য কোনো ভিডিওতে।